আসিয়াছি পরকাজে, পরদেশে পরবেশে, পরবাসী পরেরও সাক্ষাতে, পরবোঝা মাথে নিয়ে পরতরে প্রাণ দিয়ে, পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাদিষ্ট শ্রী শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর আতুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী সারা পৃথিবী জুড়ে যে যেখানটিতে আছে, প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, প্রত্যেকে সুস্থ থাক, সৎসঙ্গের সাথে যুক্ত থাক। যারা প্রত্যেক দিন প্রচুর শেয়ার করে, যারা প্রচুর কমেন্ট করে, যারা প্রচুর লাভ পাঠায়, যারা প্রচুর লাইক পাঠায়, যারা জবা পাঠায়, যারা পদ্ম পাঠায়, যারা গোলাপ পাঠায়, তাদের প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, প্রত্যেকে সুস্থ থাক, সৎসঙ্গের সাথে যুক্ত থাক। আজকে সারাটা দিন খুব ব্যস্ততা, ভগবানের বিশেষ পুজো চলছিল, তার সঙ্গে প্রচুর প্রচুর মানুষের জন্য ওষুধ তৈরি চলছে। আজকে বিশেষভাবে কামনা করব আমাদের পরিবার জয়তুমা রূপময়ী পরিবারে যারা শেয়ার করে, যারা লাইক করে, কমেন্ট করে, যারা এই পরিবারের অংশ, তাদের প্রত্যেকের ভালো হোক, তারা প্রত্যেকে ভালো থাক, তারা প্রত্যেকে সুস্থ থাক সবার প্রথমে। আর যারা যারা এই মুহূর্তে আমার পরিবারে রয়েছে, যারা পরিবারের প্রত্যেকে দেখে যারা, তাদের জন্য আমার মায়ের চরণে প্রার্থনা, যাতে মা সারাটা বছর তাদের খুব ভালো রাখে। আর আমার প্রাণ ভরা আশীর্বাদ আমার বাচ্চাদের জন্য সবসময় রয়েছে। শুক্রের ঘরে 28 দিনের জন্য বুধের প্রবেশ। মেষ রাশির স্বাস্থ্য উন্নতি রয়েছে, ধনলাভ যোগ রয়েছে। বৃষভ রাশির শরীর নিয়ে সাবধান হতে হবে, দশা অন্তর্দশা যাদের নেগেটিভ তাদের একটু সতর্ক থাকতে হবে, খরচা বৃদ্ধি যোগ। মিথুন রাশির শুভ রয়েছে, পঞ্চমে বুধ রয়েছে, ছাত্রদের শুভ, সন্তান রিলেটেড শুভ, ব্যবসায় শুভ। কর্কট রাশির ব্যবসায় শুভ, চতুর্থে বুধ ধনলাভ যোগ রয়েছে। সিংহ রাশির ক্ষেত্রে মধ্যম রয়েছে, ফ্লেম সেক্টরের সঙ্গে যুক্ত যারা, লাইট ক্যামেরার সঙ্গে যুক্ত তাদের বেশ শুভ। ভাই বোনের সঙ্গে মতান্তর মনান্তরের যোগ রয়েছে। কন্যা রাশির স্বাস্থ্য উন্নতি রয়েছে, ব্যবসা বাণিজ্য শুভ রয়েছে, বড় কোনো মনের উইশ কিন্তু পূর্ণ হতে পারে এই সময়। তুলা রাশির বলবো শুভ, ভাগ্যের স্বামী লগ্নে, ব্যবসার দিকে বেশ উন্নতি, প্রেমের লাইফে উন্নতি, দাম্পত্য জীবনে বেশ কিছুটা স্বস্তির বাতাবরণ। বৃশ্চিক রাশির বলবো খরচা বৃদ্ধি রয়েছে, স্কিনের প্রবলেম রয়েছে, ফুড পয়জন বা ফুড থেকে কোনো রকম ভাবে পেটের গন্ডগোল হতে পারে, এই ধরনের সমস্যা হতে পারে, শত্রু বৃদ্ধি হতে পারে এই সময়। ধনুরাশির বলবো সর্বোত্তম, ব্যাপার ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে বেশ শুভ, দাম্পত্য জীবনের শুভ। মকর রাশির ক্ষেত্রে বলবো পরিশ্রমের ফল কিন্তু এই সময় পাবে, প্রমোশনের যোগ রয়েছে, সুখ বৃদ্ধি রয়েছে। কুম্ভ রাশির ভাগ্যের পূর্ণ সহায়ক হবে, ধর্মযাত্রা নিয়ে যোগ রয়েছে, শনির প্রভাবটা কমবে, রাহুর ফলে কিন্তু স্ট্রেস বৃদ্ধি হতে পারে। মীন রাশির খুব সাবধান, অষ্টমে এই যোগ, মাতা ধর্মপত্নী নিয়ে একটুখানি কোনো নিউজ আসতে পারে, নতুন কোনো কাজের পক্ষে হাত দেওয়ার জন্য এটা একেবারেই শুভপ্রদ নয়। अगला दिन का जो मिराकल मैजिकल नंबर है वो है 341256, 341256। तो रेड कलर का पेंसिल यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो। व्हाइट कलर का पेपर पे रेड कलर का पेंसिल लिखकर पर्स में रखो, वॉलेट में रखो, कैश पर्स में रखो, बार बार रिकॉल करो, बहुत अच्छा फल मिलेगा। अगला दिन का जिसका जन्मदिन है माँ कोई खास दिन है, मेरा सुमंगल प्रकल्प वाला नंबर में अपना तस्वीर, नाम, गोत्र डाल दो, मैं उसके लिए जरूर प्रार्थना करूंगी। अगला दिन का लिए ACURLNTKSPV set zone में है। अगला दिन का जो मिराकल मैजिकल टाइम सुबह 7:44 से 9:12 तक, फिर 12:10 से 1:39 तक। जो नेगेटिव टाइम दोपहर 10:30 से 12 तक। अगला दिन का जो मिराकल मैजिकल वर्ड है वो है abundance is coming, I deserve and accept it. Abundance is coming, I deserve and accept it. সময় যে নাই তবু বলে যাই, আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। ফুলের সাথে প্রজাপতি, চাঁদের সাথে তারা, বিপদেতে কে বা আছে তোমাদের গুরু মা ছাড়া। অনিলে অনলে সাগরে প্রান্তরে রাজদ্বারে মহাভয়ে মহাসংকটে যেজন একটি বার জয় তোমার রূপময়ী বলে, তার সর্বস্ব দুঃখ আমি হরণ করি, তার হৃদয় মাঝে আমি উদয় হই, তাকে আমি রক্ষা করব, আমি রক্ষা করব, আমি রক্ষা করব। আমি থাকতে ভয় কি? আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। জয়।